আমি শুননু বন্ধুর বলে ব্রেকআপ হয়ে গেছে, দেখি তো যাই তো ওর বাড়ি, তাড়াতাড়ি যাই, কোনো উল্টোপাল্টা কাজ করে ফেল দেওয়ার আগেই তাড়াতাড়ি যাই ওর বাড়ি। তুই আবার প্রেমিকার শোকে শোকে তুই আবার অন্য কোনো উল্টোপাল্টা কাজ করে ফেল দেয়, তাহলে আমারই লস। আমি ওর থেকে 100 টাকা পাচ্ছি পারি, যাই যাই তাড়াতাড়ি যাই ওর থেকে 100 টাকা নিয়ে আসি। কে রে বন্ধু, তোর বলে ব্রেকআপ হয়ে গেছে রে, সত্যই?
আরে বন্ধু, সত্যই ব্রেকআপ হয়ে গেছে। আমি এখন কি করি রে, কোনো কিছু ভালো লাগিচ্ছে না রে।
ব্রেকআপ হয়ে গেছে তা এখন কি করবু? করার তো আর কিচ্ছু নাই, উল্টো পাল্টা কাজ দান করিস না, ভুলভাল কাজ, আবার দান মরে টরে যাবে চাস না, বুঝিস নি? তা কি উল্লে দান করিস না, এমনিতেই গেলে আমি তোর থেকে 100 টাকা পাই, ওই 100 টাকা দিয়ে তুই মরে যা না কোনটি যাবো সেটি তোর ব্যাপার। তুই আমাকে ওই টাকা কোনো দিস, তারপরে হলে উল্টো পাল্টা কাজের দিকে যাস, তার আগে দান যাস না।
100 আনা টাকা বাস, তুই টাকার পরোয়া করলু, হ্যাঁ? তুই বন্ধুর পরোয়া করলু রে। তোর মতন বন্ধু থাকার সাথে না থাকাই ভালো রে, হ্যাঁ? একটু না তুই আমাকে আসে না সান্ত্বনা দিব, সান্ত্বনা দেওয়া তো দূরেই থাক, তুই টাকার টেনশন ধরে গেছে রে। কে রে 100 টাকা তোকে দিবনি রে, তুই সান্ত্বনা দেওয়ার দে, তুই করছু যে 100 টাকা দিয়ে তারপরে যাস, হ্যাঁ? বললে করবে করছু তোকে তো আমি। তুই আমার বাড়ি থেকে চলে যা তো, এই মুহূর্তে চলে যা। 100 না টাকার ভালের পাস তোকে দিয়ে আসবো নি তোর বাড়ি, তুই যা তো। কুটিয়ে না আচ্ছা আমাকে সান্ত্বনা দিবি তা লয়, টাকার নিয়ে চিন্তন, তুই চলে যা, তুই চলে যা। কে রে, আমি কি আর মরবে যাবো রে? একজন চলে গেছে, আরো 10 জন খাড়া হয়ে আছে রে। ওই ওরে গেছে তো কি আছে, ওই গেল যাক, আরো 10 জন আসবি রে, বললে টেনশন আমি করি না, বুঝিস নি? এ তুই যা তো যা, তুই আমার বাড়ি থেকে বাড়া। তুই মিশে এটি আজারে ভেটকি শুরু করিস না, ভেটকি দেখাস না, তোর ভেটকি দেখার আমার সময় নাই, টাইম নাই। তুই না থাকলে আমার কি হবি রে, কিচ্ছু হবি না। তুই যা তো আমার বাড়িতে বাড়া।
এ হ হ যাচ্ছি, তোর মতন বন্ধু আমারও লাগবে লাই বুঝছু। আমার টাকা কোনা দিস তো, তুই টাকা লিছু কদিন আগে, আমার টাকা দিস, আমার টাকার দরকার। বলে টাকা ছাড়া কেউ চিনে না, বুঝিস নি, কোনো বন্ধু চিনে না।
এ তুই যা তো যা, এতক্ষণ যাসিস না করে, যা তো তাড়াতাড়ি যা তো। তুমি সেটি আজারে বেসার পারিস না, বেসার পারিস আমার সময় খাস না। তোর বাড়িতে আমি টাকা দিস পেশানু না, টাকা দিবে চান না, তুইও তো বেসার বাড়ি চুকে তাও তো, তুই যা তো যা। কি কথা বলে, হ্যাঁ? আমি কার সাথে ঘুরিচ্ছুনু? শালা স্বার্থপর শালা, ভাবতেও অবাক লাগে। শালা স্বার্থপর সাথে ঘুরিচ্ছুনু, লিজ স্বার্থপর। বন্ধুর পরোয়া করলো না টাকার পরোয়া করলো, টাকা তোকে দেবনি শালার বেটা শালা স্বার্থপর, তোর সাথে আর জীবনে ঘুরবো না রে। কদিন খালি কোষ আমার বাড়িতে আসে সব বন্ধু এনে বিড়ি খাই আসি, সেদিন তোর মুখত গু খুঁজে আসে লাত্তি দিমু রে, তুই আমাকে চিনিস না। কি কথা বলে, হ্যাঁ? আমি চিনতে করে পাইছি না, চিনতে করে পাই না আমি কার সাথে এতদিন ঘুরছি, হ্যাঁ? ওই কোনো বন্ধুর পরোয়া করলো না, ওই টাকারই পরোয়ার বেশি করলো। 100 টাকা যেন পাই সেটার পরোয়া ওই করলো। আমি এতদিন ওর সাথে ঘুরছি, আর জীবনে লয় হয় না লাগছে সেদিন, আজকে আর জীবন ওর সাথে ঘুরবো না।
কে রে, আমি যে চিকটের চিকটে, হ্যাঁ? আমি 100 টাকা ছাড়ে দেবো, হ্যাঁ? তুই কি মনে করছিলু রে? আমি কোনো টাকা ছাড়বো না, বন্ধুত্ব ভাঙ্গা যাই যাবি তো আমি টাকা ছাড়বো না রে। 100 টাকা দিয়ে এক জোড়া স্যান্ডেল কিনে আমি 2 বছর ইউজ করার লোক, আর তুই করছিস 100 টাকা ছাড়ে দে, হ্যাঁ? আমি যে চিকটের চিকটে। তোর সাথে বন্ধুত্ব থাকলে থাকবি, না থাকলে না থাকবি। তুই আমার টাকাটা দিস তো ময়না, টাকাটা দিবে চাইলেও টাকাটা দিলে আমারই ভালো। আমার না এমনি স্যান্ডেল পানি হচ্ছে, ওই 2 বছর ধরে এক স্যান্ডেল নিয়ে বেড়াচ্ছি, তার নিচে নাই হলো কারদের কিছু ইয়ে ক্ষয় লেগে গেছে নিচে, খালি পিছলে পড়ে পড়ে আমার গোড়া ওই ব্যথা ধরে গেছে। টাকার ব্যাগরে আমি স্যান্ডেল কিনে পাচ্ছি না, অভাবের মধ্যে আছি, তার মধ্যে আমি 100 টাকা ছাড়ে দেবো না, হ্যাঁ? আমি যে লোক। যাই বাইরের দিকে যাই, এটি মিশে পেশাল বাইরে লাভ নাই, ওদের মধ্যে থাকলে নিজেরই ক্ষতি, পরে যদি অসুখ বিসুখ হয় তা তো আবার চিকিৎসা করার টাকা লাগবে। তাড়াতাড়ি বাড়ি যাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। ভিডিওটা কেউ সিরিয়াসলিভাবে নেবেন না, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।